নল চৌবাচ্চার অঙ্কে যদি তলায় ছিদ্র থাকে তাহলে কি করে করবে? কি বলেছে? একটি চৌবাচ্চা একটি নল দিয়ে 10 ঘন্টায় পূর্ণ হয়, তাহলে এই নল দিয়ে যখন পূর্ণ হবে তখন প্লাস দেবো, কত ঘন্টায়? 10 ঘন্টায়। কিন্তু তলদেশে ছিদ্র থাকায় পূর্ণ হতে 2 ঘন্টা বেশি সময় লাগে। তাহলে এ নল দিয়ে পূর্ণ হয়, তার সঙ্গে আবার বি নল দিয়ে বেরিয়ে যায়, এতে কত ঘন্টা সময় লাগে? 2 ঘন্টা বেশি সময় লাগে বলেছে, তার মানে 12 ঘন্টা লাগে পূর্ণ হতে। তাহলে প্লাস, দুটোই যেহেতু পূর্ণ হতে সেহেতু প্লাস। এইবার লসাগু কত? 60। এটা কিন্তু মোট ক্যাপাসিটি। এই 60কে যদি 10 দিয়ে ভাগ করা হয় তাহলে এর ক্যাপাসিটি পাই কত? তো 6। আর এই দুজনের ক্যাপাসিটি কত পাচ্ছি তাহলে? আমরা কিন্তু পাচ্ছি 5। তাহলে বি এর ক্যাপাসিটি, এর ক্যাপাসিটি 6, দুজনের ক্যাপাসিটি 5, তাহলে বি এর ক্যাপাসিটি কত? নিশ্চয়ই কত হচ্ছে 1, কারণ কি বি 1 করে কিন্তু মাইনাস করে। এটাতে এটাতে ভাগ দিয়ে দাও, দিলেই কি পাবো? এই যে টোটাল কাজকে এই বি এর ক্যাপাসিটিতে ভাগ দিলেই 60 পেলাম। এটা কি পেলাম তাহলে? ওই যে ছিদ্র দিয়ে কত সময় জল চৌবাচ্চার থেকে বেরিয়ে যায়। নল চৌবাচ্চার অঙ্কে যদি তলায় ছিদ্র থাকে তাহলে কি করে করবে? কি বলেছে? একটি চৌবাচ্চা একটি নল দিয়ে 10 ঘন্টায় পূর্ণ হয়, তাহলে এই নল দিয়ে যখন পূর্ণ হবে তখন প্লাস দেবো, কত ঘন্টায়? 10 ঘন্টায়। কিন্তু তলদেশে ছিদ্র থাকায় পূর্ণ হতে 2 ঘন্টা বেশি সময় লাগে। তাহলে এ নল দিয়ে পূর্ণ হয়, তার সঙ্গে আবার বি নল দিয়ে বেরিয়ে যায়, এতে কত ঘন্টা সময় লাগে? 2 ঘন্টা বেশি সময় লাগে বলেছে, তার মানে 12 ঘন্টা লাগে পূর্ণ হতে। তাহলে প্লাস, দুটোই যেহেতু পূর্ণ হতে সেহেতু প্লাস। এইবার লসাগু কত? 60। এটা কিন্তু মোট ক্যাপাসিটি। এই 60কে যদি 10 দিয়ে ভাগ করা হয় তাহলে এর ক্যাপাসিটি পাই কত? তো 6। আর এই দুজনের ক্যাপাসিটি কত পাচ্ছি তাহলে? আমরা কিন্তু পাচ্ছি 5। তাহলে বি এর ক্যাপাসিটি, এর ক্যাপাসিটি 6, দুজনের ক্যাপাসিটি 5, তাহলে বি এর ক্যাপাসিটি কত? নিশ্চয়ই কত হচ্ছে 1, কারণ কি বি 1 করে কিন্তু মাইনাস করে। এটাতে এটাতে ভাগ দিয়ে দাও, দিলেই কি পাবো? এই যে টোটাল কাজকে এই বি এর ক্যাপাসিটিতে ভাগ দিলেই 60 পেলাম। এটা কি পেলাম তাহলে? ওই যে ছিদ্র দিয়ে কত সময় জল চৌবাচ্চার থেকে বেরিয়ে যায়।